আজকে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের তৃণমূল থেকে কারা প্রার্থী হতে পারেন। একটি কথা আগে থেকে বলে রাখি, এই যে প্রার্থী তালিকা আনুমানিক দু হাজার একুশ সালে যারা বিধানসভা ভোটে টিএমসি থেকে জয়ী হয়েছেন প্রত্যেকেই প্রার্থী হতে পারে। এর মধ্যে কিছু নাম পরিবর্তিত হয়েছে এবং এর থেকে কিছু নাম বাদও যেতে পারে। অনেকে এমন আছে যাদের মৃত্যু হতে পারে বা দল পরিবর্তন করতে পারে। চলুন শুরু করা যাক। মেখলিগঞ্জ পরেশচন্দ্র অধিকারী, মাথাভাঙা গিরীন্দ্রনাথ বর্মন, কোচবিহার উত্তর বিনয়কৃষ্ণ বর্মন, কোচবিহার দক্ষিণ অভিজিৎ ভৌমিক, শীতলকুচি পার্থপ্রতিম রায়, সিতাই সঙ্গীতা রায়, দিনহাটা উদয়ন গুহ, নাটাবাড়ি রবীন্দ্রনাথ ঘোষ, তুফানগঞ্জ তপন কুমার দে, আলিপুরদুয়ার কুমারগ্রাম লিওস কুজুর, কালাচিনি পসাং লামা, আলিপুরদুয়ার সৌরভ চক্রবর্তী, ফালাকাটা সুভাষ রায়, মাদারিহাট জয়প্রকাশ তোপো, জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি নির্মলচন্দ্র রায়, ময়নাগুড়ি মনোজ রায়, জলপাইগুড়ি প্রদীপ কুমার বর্মা, রাজগঞ্জ খগেনেশ্বর রায়, ডাবগ্রাম ফুলবাড়ি গৌতম দেব, মালবাজার বুলু চিকবরকাই, নাগরাকাটা জোসেফ মুন্ডা, কালিম্পং জেলা কালিম্পং রুদ্রেন সাদালেপাট, দার্জিলিং জেলা দার্জিলিং কেশবরাজ শর্মা, কার্শিয়াং শেরিং দালাই লামা, মাটিগাড়া নকশালবাড়ি রাজান সুন্দাস, শিলিগুড়ি ওমপ্রকাশ মিশ্র, ফাঁসি দেওয়া ছোটন কিস্কু, উত্তর দিনাজপুর জেলা চোপড়া হামিদুল রহমান, ইসলামপুর আব্দুল করিম চৌধুরী, গোপালগঞ্জ গোলাম রব্বানী, চাকুলিয়া আরফিন আহমেদ, করণদিঘি গৌতম পাল, হেমতাবাদ সত্যজিৎ বর্মন, কালিয়াগঞ্জ তপনদেব সিংহ, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, ইটাহার মোশারেফ হোসেন, দক্ষিণ দিনাজপুর কুশমান্ডি রেখা রায়, কুমারগঞ্জ তোরাফ হোসেন, বালুরঘাট শেখর দাশগুপ্ত, তপন বিধানসভা কল্পনা টিস্কু, গঙ্গারামপুর গৌতম দাস, হরিরামপুর বিপ্লব মিত্র, উত্তর চব্বিশ পরগনা বাগদা মধুপর্ণা ঠাকুর, বনগাঁ উত্তর শ্যামল রায়, বনগাঁ দক্ষিণ অলকা রানী সরকার, গাইঘাটা নরোত্তম বিশ্বাস, স্বরূপনগর বীণা মণ্ডল, বাদুড়িয়া কাজী আব্দুর রহিম, হাবড়া জ্যোতিপ্রিয় মল্লিক, অশোকনগর নারায়ণ গোস্বামী, আমডাঙ্গা রফিকুল ইসলাম, বীজপুর সুবোধ অধিকারী, নৈহাটি ভাটপাড়া জিতেন্দ্র শ, জগদ্দল সোমনাথ শ্যাম, নোয়াপাড়া মঞ্জু বসু, ব্যারাকপুর রাজ চক্রবর্তী, খড়দাহ কাজল সিনহা, দমদম উত্তর চন্দ্রিমা ভট্টাচার্য, পানিহাটি নির্মল ঘোষ, কামারহাটি মদন মিত্র, বরানগর সায়ন্তিকা ব্যানার্জি, দমদম ব্রাত্য বসু, রাজারহাট নিউটাউন তাপস চ্যাটার্জি, বিধাননগর সুজিত বোস, রাজারহাট গোপালপুর অদিতি মুন্সি, বারাসাত চিরঞ্জিত চক্রবর্তী, মধ্যমগ্রাম রথীন ঘোষ, দেগঙ্গা রহিমা মণ্ডল, হাড়োয়া শেখ রবিউল ইসলাম, মিনাখাঁ উষারানী মণ্ডল, সন্দেশখালী সুকুমার মাহাতো, বসিরহাট দক্ষিণ রফিকুল ইসলাম, হিঙ্গলগঞ্জ দেবেশ মণ্ডল। কলকাতা জেলা কলকাতা বন্দর ফিরহাদ হাকিম, ভবানীপুর শোভনদেব চট্টোপাধ্যায়, রাসবিহারী দেবেশ অধিকারী, চৌরঙ্গি নয়না মুখার্জি, এন্টালি স্বর্ণকমল সাহা, বেলেঘাটা পরেশ পাল, জোড়াসাঁকো বিবেক গুপ্তা, শ্যামপুকুর শশী পাঁজা, মানিকতলা সুপ্তি পাণ্ডে, বেলগেছিয়া অতীন ঘোষ। হাওড়া জেলা বালি রানা চ্যাটার্জি, হাওড়া উত্তম, হাওড়া মধ্য অরূপ রায়, শ্যামপুকুর মনোজ তিওয়ারি, হাওড়া নন্দিতা চৌধুরী, সাঁকরাইল প্রিয়া পাল, পাঁচলা গুলশান মল্লিক, উলুবেড়িয়া পূর্ব বিদেশ বসু, উলুবেড়িয়া উত্তর নির্মল মাঝি, উলুবেড়িয়া দক্ষিণ পুলক রায়, শ্যামপুকুর কালীপদ মণ্ডল, বাগনান অরুণাভ সেন, আমতা সুকান্ত পাল, জগৎবল্লভপুর সমীর কুমার পাঁজা, ডোমজুড় কল্যাণ ঘোষ। হুগলি জেলা উত্তরপাড়া কাঞ্চন মল্লিক, শ্রীরামপুর সুদীপ্ত রায়, চম্পাদানি অরিন্দম গাইন, সিঙ্গুর বেচারাম মান্না, চন্দননগর ইন্দ্রনীল সেন, বলাগড় পান্ডুয়া রত্না দে নাগ, সপ্তগ্রাম তপন দাশগুপ্ত, চণ্ডীতলা সাথী খণ্ডকর, জাঙ্গিপাড়া স্নেহাশিস চক্রবর্তী, হরিপাল কবির মান্না, ধনেখালি অসীমা পাত্র, তারকেশ্বর রমেন্দু সুন্দর রায়, সুরা দিলীপ ঘোষ, আরামবাগ সুজাতা মণ্ডল, গোঘাট মানস মজুমদার, খানাকুল নাজমুল করিম। মালদা জেলা হাবিবপুর প্রদীপ বাস্কি, বড়জোলা বাসন্তী বর্মন, চাঁচল নিহার রঞ্জন ঘোষ, হরিশ্চন্দ্রপুর তাজমুল হোসেন, মালতীপুর আব্দুল রহিম বক্সি, রাতুয়া সমর মুখার্জি, মানিকচক সাবিত্রী মিত্র, মালদা উজ্জ্বল চৌধুরী, ইংরেজবাজার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সুজাপুর বৈষ্ণবনগর চন্দ্রনা সরকার। মুর্শিদাবাদ জেলা ফারাক্কা মনিরুল ইসলাম, সামশেরগঞ্জ আমিরুল ইসলাম, সুতি ইমানি বিশ্বাস, জঙ্গিপুর জাকির হোসেন, রঘুনাথগঞ্জ আখরুজ্জামান, সাগরদিঘি সুব্রত সাহা, লালগোলা মোহাম্মদ আলী, ভগবানগোলা রেয়াত হোসেন সরকার, রানীনগর সৌমিক হোসেন, মুর্শিদাবাদ শাওলি সিংহ রায়, নবগ্রাম কানাইচন্দ্র মণ্ডল, সপ্তগ্রাম আশিস মার্জি, কান্দি অপূর্ব সরকার, ভরতপুর হুমায়ুন কবির, রেজিনগর রেজাউল আলম, বেলেডাঙ্গা হাসানুজ্জামান শেখ, বহরমপুর নরুগোপাল মুখার্জি, হরিহরপাড়া নিয়ামত শেখ, নওদা শাহিনা মুমতাজ, ডোমকল মফিজুল ইসলাম, জলঙ্গি আব্দুর রাজ্জাক। নদিয়া জেলা করিমপুর বিমলেন্দু সিনহা, তেহট্ট তপন কুমার সাহা, পলাশিপাড়া মানিক ভট্টাচার্য, কালসিগঞ্জ নাসিরুদ্দিন মোল্লা, নাকাশিপাড়া কল্লোল খান, চোপড়া রুকবানুর রহমান, কৃষ্ণনগর উত্তর কৌশানী মুখার্জি, নবদ্বীপ পাণ্ডুরিক্ষা সাহা, নদিয়া দক্ষিণ উজ্জ্বল বিশ্বাস, শান্তিপুর অজয় দে, রানাঘাট পশ্চিম শঙ্কর সিংহ, কৃষ্ণনগর তাপস মণ্ডল, রানাঘাট উত্তর পূর্ব সমীর কুমার পোদ্দার, রানাঘাট দক্ষিণ ডক্টর মুকুটমণি অধিকারী, চাকদাহ শুভঙ্কর সিংহ, কল্যাণী অনিরুদ্ধ বিশ্বাস, হরিণঘাটা নীলিমা নাগ। পূর্ব মেদিনীপুর জেলা লুক সৌমেন মহাপাত্র, পাঁশকুড়া বিপ্লব চৌধুরী, পাঁশকুড়া পূর্ব বিপ্লব চৌধুরী, পাঁশকুড়া পশ্চিম ফিরোজা বিবি, ময়না সংগ্রাম কুমার দলুই, নন্দকুমার সুকুমার দে, মহিষাদল তিলক চক্রবর্তী, হলদিয়া স্বপন নস্কর, নন্দীগ্রাম দেবাংশু ভট্টাচার্য, চণ্ডীপুর সোহম চক্রবর্তী, অর্ধেন্দু মাইতি, খেজুরি পার্থপ্রতিম রায়, কাঁথি দক্ষিণ জ্যোতির্ময় কর, রামনগর অখিলগিরি, এগরা তরুণ মাইতি। ঝাড়গ্রাম জেলা বিনপুর দেবনাথ হাঁসদা, নবগ্রাম দুলাল মুর্মু, গোপীবল্লভপুর খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রাম বীরবাহা হাঁসদা। দক্ষিণ চব্বিশ পরগনা গোসবা জয়ন্ত নস্কর, বাসন্তী শ্যামন মণ্ডল, কুলতলি গণেশচন্দ্র মাল, পাথর প্রতিমা সমীর কুমার জানা, কাকদ্বীপ মন্টুরাম পাখিরা, সাগর বঙ্কিমচন্দ্র হাজরা, কুলপি কুলপি যোগরঞ্জন হালদার, অলোক জলদাতা, মন্দিরবাজার জয়দেব হালদার, সাগর বিশ্বনাথ দাস, জয়নগর বিশ্বনাথ দাস, বারুইপুর পূর্ব বিভাস সর্দার, বারুইপুর পশ্চিম বিমান ব্যানার্জি, ক্যানিং পূর্ব শওকত মোল্লা, ক্যানিং পশ্চিম পরেশনাথ দাস, মগরাহাট পূর্ব নমিতা সাহা, মগরাহাট পশ্চিম গিয়াসউদ্দিন মোল্লা, ডায়মন্ড হারবার পান্নালাল হালদার, ফলতা শঙ্কর কুমার নস্কর, সাতগাছিয়া মোহনচন্দ্র নস্কর, বিষ্ণুপুর দিলীপ মণ্ডল, সোনারপুর পূর্ব অরুন্ধতী মৈত্র, ভাঙড় এখানে সম্ভাব্য প্রার্থীর নাম বলা সম্ভব হচ্ছে না, কসবা জাবের আহমেদ, যাদবপুর মমতা ব্যানার্জি, সোনারপুর উত্তর ফেরদৌসি বেগম, টালিগঞ্জ অরূপ বিশ্বাস, বেহালা পূর্ব রত্না চ্যাটার্জি, বাবুল সুপ্রিয়, মহেশতলা দুলাল চন্দ্র দাস, বজবজ অশোক দেব, মেটিয়াবুরুজ আব্দুল খালেক মোল্লা। পশ্চিম মেদিনীপুর জেলা দাঁতন বিক্রমচন্দ্র প্রধান, কেশিয়ারি পরেশ মুর্মু, খড়গপুর সদর প্রদীপ সরকার, নারায়ণগঞ্জ সূর্যকান্ত সবং, মানস ভূঁইয়া, পিংলা অজিত মাইতি, খড়গপুর জিতেন দাস, ডেবরা হুমায়ুন কবির, দাসপুর মমতা ভূঁইয়া, ঘাটাল শঙ্কর দোলুই, চন্দ্রকোনা অরূপ ধর, গড়বেতা উত্তম সিংহ, শালবনী শ্রীকান্ত সাহা, কেশপুর শিউলি সাহা, মেদিনীপুর সুজয় হাজরা। পুরুলিয়া জেলা বান্দোয়ান রাজীব লোচন সোরেন, বলরামপুর শান্তিরাম মাহাতো, বাঘমুন্ডি সুকান্ত মাহাতো, জয়পুর দেবজ্যোতি সিং, পুরুলিয়া সুজয় ব্যানার্জি, মানবাজার সন্ধ্যারানী টুডু, কাশীপুর স্বপন কুমার, পাড়া উমাপদ বাউড়ি, রঘুনাথপুর হাজারি বাউড়ি, শালতোড়া সন্তোষ মণ্ডল, ছাতনা শুভাশিস বেতব্বাল, রানীবাঁধ জ্যোৎস্না মান্ডি, রায়পুর মৃত্যুঞ্জয় মুর্মু, তালডাংরা ফাল্গুনী সিংহ বাবু, বাঁকুড়া সায়ন্তিকা ব্যানার্জি, বড়জোড়া অলোক মুখার্জি, ওন্ডা অরূপ খান, বিষ্ণুপুর অর্চিতা বীর, কোতলপুর সঙ্গীতা মালিক, ইন্দাস রুনু মেটে, সোনামুখী শ্যামল সাঁতরা। পূর্ব বর্ধমান জেলা খণ্ডঘোষ নবীনচন্দ্র বাগ, বর্ধমান দক্ষিণ খোকন দাস, শম্পাধর, জামালপুর অলোক কুমার মাঝি, মন্তেশ্বর সিদ্দিকুল্লা চৌধুরী, কালনা দেবপ্রসাদ বাগ, মেমারি মধুসূদন ভট্টাচার্য, বর্ধমান উত্তর নিশীথ কুমার মল্লিক, ভাতার আমগোবিন্দ অধিকারী, পূর্বস্থলী দক্ষিণ স্বপন দেবনাথ, পূর্বস্থলী উত্তর তপন চ্যাটার্জি, কাটোয়া রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কেতুগ্রাম শেখ শাহনওয়াজ।